গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ হারালো আরও এক ফিলিস্তিনি সংবাদকর্মী। ভাইরাল হয়েছে মোহাম্মদ হিজাজি নামের ওই সাংবাদিকের আগস্টের এক ফেসবুক পোস্ট। রোববার বিমান থেকে হামলা করা হয় জাবালিয়া শরণার্থী শিবিরে। এখানে নিহত হন মোহাম্মদ হিজাজি। গেল আগস্ট মাসে এক আবেগঘন ফেসবুক পোস্ট করেছিলেন তিনি। তুলে ধরেছিলেন গাজাবাসীর প্রতিদিনের জীবন সংগ্রাম, তীব্র খাদ্য সংকট, নিহতদের পরিবারের আহাজারির কথা। জোরালোভাবে জানিয়েছিলেন, সস্তা মৃত্যু মানতে রাজি নয় তিনি। ইন্টারনেট সংযোগ না থাকায় উদ্বেগ প্রকাশ করেছিলেন, আবার কবে পারবেন পোস্ট করতে। শুরু থেকে আল জাজিরা সহ অন্যান্য সংবাদকর্মীদের বাইরে থেকে গাজায় প্রবেশ নিষেধ করেছে israel. টার্গেট হামলা করা হচ্ছে সাংবাদিক কর্মীদের গাড়ি বহরে। ফিলিস্তিনি গণমাধ্যম জানায়, গত ডিসেম্বরে প্রাণ হারিয়েছেন 10 সাংবাদিক, আর 15 মাসের ইসরায়েলি আগ্রাসনে গাজায় মোট 220 সংবাদকর্মীর মৃত্যু হয়েছে।